তুমি যখন কাউকে রেগে গিয়ে কিছু বলো, তখন তার মনে ঠিক এমন ক্ষত হয়ে যায়। একটি ছেলে ছিল অনেক প্রচণ্ড রাগী। শেষমেশ তার বাবা তাকে ডেকে বলল, বাবা, তোমাকে আমি ছোট্ট একটা কাজ দেব, ঠিক আছে? তখন ওই ছেলেটি বলল, ঠিক আছে বাবা, আমি কাজটি করব। তো বাবা কি করলো, ওই ছেলেটিকে ব্যাগ ভর্তি পেরেক আর কিছু কাঠ এবং একটা হাতুড়ে দিল। বলল, বাবা, তুমি এই পেরেকগুলো এই কাঠের মাঝে সবগুলো তুমি মারবে এবং এগুলো মারা শেষ হলে তারপর তুমি আমাকে জানাবে। তো এমন করতে করতে অনেকগুলো পেরেককে মেরে সে কাঠে মারতে সক্ষম হয়েছে এবং সে চিন্তা করলো, কাঠে পেরেক না মারাই সে রাগ নিয়ন্ত্রণ করা অনেকটা সহজ। তারপর এবার সে তার বাবাকে জানালো যে, বাবা, আমার রাগ আমি নিয়ন্ত্রণ করতে পেরেছি। তার বাবা তারপর তাকে বলল, তুমি যে কাঠে যে পেরেকগুলো মেরেছ সেই পেরেকগুলো তুমি খুলে ফেলো। তারপর সে আস্তে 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 করে সে কাঠ থেকে সবগুলো পেরেকই খুলে নিল। এবার তার বাবাকে বলল, বাবা, আমি তো কাঠ থেকে সবগুলো পেরেকই খুলে নিলাম। তার বাবা বলল, তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পেরেছো, কিন্তু তুমি কাঠের দিকে তাকিয়ে দেখো, তুমি যে পেরেকগুলো মেরেছো এবং কাঠ থেকে পেরেকগুলো তুলে নিয়েছো, কাঠটা কিন্তু আগের অবস্থায় নেই। কাঠের মধ্যে তুমি যখন কাউকে রেগে গিয়ে কিছু বলো, তখন তার মনে ঠিক এমন ক্ষত হয়ে যায়। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো। মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই নিজের রাগকে নিয়ন্ত্রণ করার সর্বাত্মক চেষ্টা করবেন।